ঘুম কেন আসে না? আসলে খুব সহজ ভাষায় যদি বলা যায়, ব্রেনের জাগৃতি কেন্দ্রকে পরিচালিত করে যে হরমোন, তার নিঃসরণ মাত্রা হ্রাস না পাওয়ার কারণেই ঘুম আসে না। কারণ হরমোন নিঃসরণ অব্যাহত রয়েছে, জাগৃতি কেন্দ্র সক্রিয় হয়ে আছে, আপনি জেগে থাকছেন, ঘুমানোর ইচ্ছা সত্ত্বেও ঘুম আসছে না। আরেকভাবে বলা যায়, ব্রেন কাজ করতে চাচ্ছে, আপনি ঘুমোতে চাইছেন, আর এই দ্বন্দ্বে ব্রেনের জাগৃতি কেন্দ্রই জয়ী হচ্ছে। কি করবেন তাহলে? এর জবাব মিলবে আলিফ লায়লায়, সেই আলাদিনের গল্পে। আলাদিন যখন চেরাগ ঘষে দৈত্যকে নিয়ে আসে, তখন দৈত্য শর্ত দিয়েছিল তাকে সারাক্ষণ কাজ দিতে হবে। কাজ দিতে না পারলে সে আলাদিনের ঘাড় মটকাবে। কিন্তু আলাদিন তাকে যে কাজই দেয়, দৈত্য তার সাথে সাথে শেষ করে ফেলে। আলাদিন তো পড়ল মহাবিপদে। সে দৌড়ে মায়ের কাছে গেল পরামর্শের জন্যে। মা তাকে বুদ্ধি দিলেন একটা কুকুর দৈত্যের হাতে ধরিয়ে দিতে। বললেন, দৈত্যকে গিয়ে বলো এই কুকুরের লেজ সোজা করে দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন কুকুরের লেজ না ভাঙে। আলাদিন মায়ের কথা মতো দৈত্যকে আদেশ করল। দৈত্য খুব খুশি হয়ে শুরু করল লেজ সোজা করার কাজ। কিন্তু কাজ একটু শুরু করার পরই দৈত্য বুঝল এ কাজ তো শেষ হবার নয়, কারণ কুকুরের লেজ যতবার সোজা করে ছেড়ে দেয় ততবারই তা বেঁকে যায়। সে আলাদিনের কাছে হার মানল। অনিদ্রার দৈত্যকেও আপনি এভাবেই বশে আনতে পারেন। ব্রেনকে এমন কাজ দিন যা অর্থহীন, বোরিং, সমাপ্ত হওয়ার মতো নয়। দেহমন ক্লান্ত হয়ে আসবে, হরমোন নিঃসরণ কমে যাওয়ায় জাগৃতি কেন্দ্র অচল হয়ে যাবে, আপনি ঘুমিয়ে পড়বেন। মনোবিজ্ঞানীরা সারা বিশ্বে এখন ওষুধের পরিবর্তে অনিদ্রার দৈত্যকে এই প্রক্রিয়ায় বশ করছেন। আপনিও প্রয়োজনে তা করতে পারেন। এবার দেখুন কিভাবে তা করবেন। ঘুমের টেকনিক আয় ঘুম আয়। আয় ঘুম আয় টেকনিক প্রয়োগের মাধ্যমে কোনোরকম ওষুধ বা ড্রাগ ব্যবহার না করেই আপনি গভীর তৃপ্তিদায়ক নিদ্রায় নিমগ্ন হতে পারেন। প্রথমে বিছানায় যাওয়ার আগে হাত পা ধুয়ে নিন, চোখে মুখে ঠান্ডা পানির ঝাপটা দিন। এরপর বিছানায় চিত হয়ে শোন। দুহাত শরীরের দুপাশে থাকবে, পাতলা বালিশ ব্যবহার করুন।
এবার নিয়মমাফিক আরাম প্রক্রিয়ায় মনের বাড়ির দরবারে গিয়ে বসুন। মনে মনে তিনবার প্রত্যয়ন করুন, আমি এখন পূর্ণ তৃপ্তির সাথে ঘুমোতে চাই। আমি এখন গভীর ও তৃপ্তিদায়ক নিদ্রা আনয়নের পরীক্ষিত ও দ্রুত কার্যকর আয় ঘুম আয় টেকনিক প্রয়োগ করব। আমি দ্রুত গভীর ও তৃপ্তিদায়ক নিদ্রায় নিমগ্ন হব। এবার মনের বাড়ির ড্রয়িং রুমে অবস্থিত ব্ল্যাকবোর্ডে সাদা চক দিয়ে পাশাপাশি দুটি বৃত্ত আঁকুন। এবার ছাই রঙের চক নিন। ছাই রঙের চক দিয়ে প্রথমে বামের বৃত্তের ভেতরটা সতর্কতার সাথে এমনভাবে ভরাট করুন যেন ছাই রঙের চক বৃত্তের সাদা দাগকে স্পর্শ না করে। এবারে ডানের বৃত্তে ছাই রঙের চক দিয়ে লিখুন 999। এরপর ডাস্টার দিয়ে বামের বৃত্তের ভেতরে ছাই রং মুছে আবার ছাই রঙের চক দিয়ে আগের মতো ভরাট করুন। ভরাট শেষে ডানের বৃত্তে লেখা 999 মুছে লিখুন 998। এভাবে প্রক্রিয়াটি বারবার করতে থাকুন। বৃত্ত ছাই রঙে ভরা এবং মোছা এবং পুনরায় ভরার সাথে সাথে ডানের সংখ্যা ক্রমান্বয়ে নিচের দিকে নামতে থাকবে, আর আপনিও গভীর ঘুমে নিমগ্ন হবেন। এই হলো ঘুমের টেকনিক আয় ঘুমায়। তাহলে আর দেরি কেন? ইনসমনিয়ার দুর্ভোগ সারাতে অনিদ্রা দূর করার এই উপায়টি আজ রাতেই পরখ করে দেখুন না।